একদমই কম দামে মোবাইল গ্যাজেট হেডফোন চার্জার নিক ব্র্যান্ড হেডফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান স্থান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের একটি বৃহত্তম পাইকারের দোকান সরাসরি চায়নার ইম্পোর্টারের দোকান এবং তারা হানড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্ট করে থাকে বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট তাদের কাছে মেমোরি কার্ড পেনড্রাইভ চার্জার হেডফোন ওটিজি কেবল ডাটা কেবল পাশাপাশি তাদের কাছে ব্লুটুথ হেডফোন নিগ্রান্ট হেডফোন সাউন্ড স্পিকার চার্জিং ফ্যানেরও কালেকশন রয়েছে মানে মোবাইল অ্যাক্সেসরি জগতে যা কিছু হয় তাদের কাছে পাবেন এভরিথিং আইটেম বরাবরের মতো বিভিন্ন গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিদের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি পরি তারপর হোলসেল বেশি সামথিং এটার দাম হচ্ছে 390 টাকা ওরা 390 টাকা বর্তমানে এগুলো হচ্ছে একদম নরমালের ভিতরে এটা হলো 225 টাকা ওরা

একশো নব্বই টাকা আটচল্লিশ টাকা করে এখন এই প্রোডাক্ট বছর ধরে অনেক আগে থেকে পপুলার এখন পর্যন্ত ব্যাটারি এছাড়াও এখানে আপনার আরো অন্যান্য অনেক হেডফোনের কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ডাটা কেবল রাখা হয়েছে যেগুলো চাইনিজ ব্র্যান্ডের তবে এইগুলো একদম সর্বনিম্ন মানে লো প্রাইজের মধ্যে ভালো ব্যবসা করে ভালো একটা মজা হবে হ্যাঁ আড়াইশ টাকা পার পিস টাইপ সি মাইক্রো একই সেম এরপর তারপর আছে হলো বেস্ট কেবল বেস্ট কেবল টাইপ সি টাইপ বি আছে কত এটা হলো তেতাল্লিশ টাকা ইউরো তেতাল্লিশ টাকা পার পিস ওকে এই যে এটা হলো সব কম দামি এডিএ কেবল ডাটা কেবল পনেরো টাকা সর্বনিম্ন পনেরো টাকা দশ পিস নিলে একশো পঞ্চাশ টাকা পড়বে জি জি ওকে তারপর আছে আমাদের রিগার কেবল হুম

গ্যারান্টি নব্বই টাকা আর হচ্ছে প্রোডাক্ট রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এর কালেকশন রয়েছে আর নরমালি যদি আমি একটু ফার্স্ট কেবল এর কথা বলি একটু ভালো মানের হাই কোয়ালিটির কেবল তাহলে এখানে আপনার দেখতে পাচ্ছেন ফাস্ট চার্জিং যেমন এখানে লাইটেনিং সি মাইক্রো

বা সেল করতে চান তারা এইগুলো দেখতে পান যদি কোন প্রোডাক্ট আপনার দেখা গেল যে পাঁচশো পিস এক হাজার পিস নেবেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে প্রাইস রেঞ্জ অবশ্যই কম হবে সম্ভবত আর আপনারা তো কুরিয়ার করে থাকেন সারা বাংলাদেশে কন্ডিশনে প্রোডাক্ট পাঠান তবে সেই ক্ষেত্রে কিছুটা হয়তো অ্যাডভান্স করতে হয় এক হাজার বা দুই হাজার টাকা যেটা সিকিউরিটি পারপাস এর জন্য অনেকটা একশো দশ টাকা একশো দশ পঁয়ষট্টি টাকা এটা তো মনে হয় প্লাস্টিকের সম্ভব আর এই বই এইটা এইটা এই প্রোডাক্টটা এছাড়াও তো অন্যান্য আরো অনেক আছে কালেকশন দেখানো পসিবল না আস যদি কোন প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করবেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করাবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার